হ্যালো এভরিবডি, আমি তৃষা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শনিবার সকালবেলা উঠে পড়েছি খুব জলদি। আমরা তিনজনে যাব একটা ইভেন্ট অ্যাটেন্ড করতে। আদিদের স্কুল থেকে এই ইভেন্টটা অর্গানাইজ করেছে। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়বো আমরা।
চলো একটু ব্যালকনিটা দেখিয়ে আনি তোমাদেরকে।
হ্যাঁ, একটু দেখি আমি। তো দেখুন
কি কুয়াশা,
কি কুয়াশা, মাই গড, কি গ্রেট ভিউ ওইদিকে, মানে কি ভালো। ওইদিকে আপনারা দেখেছিলেন, ওইদিকে একটা গাছ ভেঙে আছিল, মানে ভেরি ব্যাড নিউজ এটা।
কিন্তু অসাধারণ ভিউটা।
ওইদিকে দেখুন পুরো কুয়াশাতে,
হ্যাঁ, পুরো কুয়াশা হয়ে আছে চারিদিকটা।
ওইদিকে গাছ ভেঙে আছে,
হ্যাঁ, চলো চলো, ঢোকো ঢোকো ঢোকো, খুব ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঢুকে যাও ঢুকে যাও।
ওইদিকে একটা আমার গাছগুলোকে দেখে দাও।
পরে পরে দেখাচ্ছি, তুমি ঢুকে যাও, পরে দেখাচ্ছি, একটু রোদটা উঠুক তারপরে, ঠান্ডা লেগে যাবে, ঢোকো।
উঠে পড়েছি ঠিকই, কিন্তু শরীর আজকে একদম দিচ্ছে না। আজকে না সকাল থেকেই শরীরটা খুব খারাপ, খুব ম্যাচ ম্যাচ করছে। দেখলেই তো বাইরে এত কুয়াশা, বেশ ঠান্ডাটাও পড়েছে, তাই না? এই ঠান্ডা গরম মিলিয়ে আমার বেশ ভালোই সর্দিও হয়েছে। কিন্তু যাই হোক, আজকে এই ইভেন্ট, এরকম ইভেন্ট আমরা ফার্স্ট টাইম অ্যাটেন্ড করতে চলেছি। এই ইভেন্টটা খুব একটা নোবেল কজের জন্য আদি স্কুল থেকে অর্গানাইজ করেছে, তাই কিছুতেই আমি আর বুকুন মিস করব না ভেবেই রেখেছিলাম। আদির জন্য বানাচ্ছি এই এগ রাইস। কিছুই নয়, একটার মধ্যে অল্প একটু গোলমরিচ, নুন আর ভাতটা মিক্স করে লাস্টে অল্প একটু সয়া সস দিয়ে ভালো করে নাড়িয়েই নামিয়ে নিই। আর আদিও না এই রাইসটা খেতে খুব ভালোবাসে। আজকে এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব এক অসাধারণ মায়ের গল্প। তাহলে চলো আমি এই চাটা খেয়ে তোমাদের সাথে আবার এসে গল্প করছি। রেডিও হয়নি, বুকুনকেও ওঠাতে হবে, বুকুন মনে হয় ফ্রেশ হয়ে গেছে। চলো এরপর বেরোনো যাক, বেরিয়ে গিয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে আমি গল্প করছি। চলো পৌঁছেও গিয়েছি খুব জলদি, ট্রাফিক একদমই ছিল না। বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। আজকে এই ইভেন্টটা হচ্ছে একটা স্টেডিয়ামে। এই টি শার্টগুলো যেগুলো দেখছো তোমরা, ব্লু কালারের টি শার্টগুলো সবাই পরে আছে, এটা আমরা আদিদের স্কুল থেকে কিনেছিলাম। ওই $25 করে লেগেছিলো পার টি শার্ট। আচ্ছা, যিনি এখন কথা বলছেন না স্টেজে, তিনি হলেন আদিদের স্কুলের প্রিন্সিপাল স্যার। আজকের ভিডিওটা আমি ডেডিকেট করলাম সব মাদেরকে, and particularly this wonder woman যিনি প্রিন্সিপাল স্যারের পাশে দাঁড়িয়ে আছেন।
এই মায়ের সাথে আজকে আলাপ করতে পেরে অসাধারণ লেগেছে আমাদের সকলের। যখন আমি এই ব্লগটা বানাচ্ছি, সত্যি বলবো আমার সত্যি না গলার মানে ভার হয়ে আসছিল, যখন অনেক কিছু জানতে পারলাম এই মাকে নিয়ে বা কেন এই ইভেন্টটা অর্গানাইজ করা হয়েছে। তোমাদের সাথে আজকে সেই গল্পটাই শেয়ার করব বলে এই ব্লগটা বানানো। And this blog is dedicated to this wonder woman. ইনি ওনার ছেলেকে, যখন ওনার ছেলের 12 বছর বয়স, she lost her son due to cancer. জানতে পেরেছি যে ছেলের মৃত্যুতে কিন্তু তিনি ভেঙে পড়েননি, বরং তিনি আরও বেশি স্ট্রং, আরও বেশি সাহসিকতার পরিচয় দিয়েছেন ওনার বিভিন্ন কাজের মধ্যে দিয়ে। তার মধ্যে অন্যতম এক কাজ হলো তিনি নিজেকে এক বেসরকারি বাচ্চাদের হসপিটালের সাথে নিজেকে অ্যাসোসিয়েট করতে পেরে, আর প্রিন্সিপাল স্যার জানালেন এই ইভেন্ট থেকে they got $600,000, যেটা পুরোটা ডোনেট করা হয়েছে এই চিলড্রেন হসপিটালে। আরেকটা কথা, এই ইভেন্টটা 30 বছর ধরে আদি স্কুল অর্গানাইজ করে চলেছে, আর ইভেন্টটার নামও ওনার ছেলের নামেই রাখা হয়েছে। আর সেদিন অডিয়েন্সের মধ্যে আমরা যারা যারা সবাই উপস্থিত ছিলাম, সবার গলা সত্যি ভার হয়ে আসছিল, একমাত্র এই মাকে বাদ দিয়ে। তিনি যেন সেদিনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করছিলেন আর এটাই বুঝিয়ে দিচ্ছিলেন যে মারা পারে না এমন কোনো জিনিস হয় না। কি অসাধারণ একটা মুহূর্ত না? তোমরা সাথে থাকো আর এনজয় করো আমাদের সাথেও।
Good job, Adi. Good job. Adi, good job. Slowly. Keep running.
দু রকমের ছিল, একটা 1K আর 5K। এই আদি কমপ্লিট করে নিল 1K run. এই ফিনিশিং পয়েন্টে এসে অসাধারণ লাগলো, সত্যি এক্সপিরিয়েন্স বলে বোঝানো যাবে না।
Good job, Adi. Give me five. Give me five.
ভীষণ ওয়েল অর্গানাইজড ইভেন্ট। একদিকে ছিল রিফ্রেশমেন্টের ব্যবস্থা, আরেকদিকে এই যে বাচ্চাদের খেলনার ব্যবস্থা ছিল, which is totally free of cost, আর তার সাথে মেডেল দেওয়া হচ্ছিল সকলকে। এরকম ইভেন্টে পার্টিসিপেট করতে পেরে বা এরকম মানুষজনদের সাথে আলাপ করতে পেরে না নিজেদেরকে সত্যি খুব ভাগ্যবান মনে হয়। যাই হোক, আজকের মতন ইভেন্ট এতটাই। এখন বাড়ি ফেরার পালা, কিন্তু তার আগে আদির ডিমান্ড, আদিকে নিয়ে যেতে হবে কস্কো। এত সুন্দরভাবে নাকি ও দৌড়েছে, তাই ওকে ওর ট্রিট চাই কিছু। তো চলো যাওয়া যাক এখন কস্কো।
আমরা এখন কসকোতে। এই একটা এখনই একটা সাউন্ড আছে, সেটা কেউ জানে না কিসের। আমি একটু চেষ্টা করেছিলাম।
কত রকমের বাচ্চাদের খেলার জন্য জিনিস এসেছে এই সামার সিজনে। সামনেই তো সামার ভেকেশন, জুন আর জুলাই মাস, তাই হয়তো এত অপশনস এনেছে। আর ম্যাক্সিমাম যেটা দেখলাম সব কিন্তু ওয়াটার রিলেটেড অ্যাক্টিভিটিস, যেরকম এই ওয়াটার বালুন, ওয়াটার স্লাইডস। আমরা যেরকম গরমের ভয়ে বাড়িতে বসে থাকি না, এখানে কিন্তু ম্যাক্সিমাম সবাই বেরিয়ে যায় বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস এক্সপ্লোর করতে। কায়াকিং, বোটিং করে, যাদের বাড়িতে হয়তো সুইমিং পুল নেই, ব্যাকয়ার্ডে এই সুইমিং পুল সেট আপ করে নেয় বাচ্চাদের জন্য। আর কায়াকিংয়ের জন্য তো এই লাইফ জ্যাকেটগুলো খুব ইম্পর্টেন্ট, তো তাই দেখছিলাম লাইফ জ্যাকেটগুলো ভীষণ ভালো কোয়ালিটির, ভীষণ ভালো। দেখি একটা আদির জন্য যদি কেনা যায় তো।
দেখি দাঁড়াও দাঁড়াও, দেখি পর একবার পর পর আমি দেখি।
উ খুবই তাই তাই।
ওকে, এটা আদির ছোট হচ্ছে।
মিলিটারি পড়ে না, মিলিটারি না, মিলিটারি মিলিটারি।
এগুলো কত করে আছে? $20-এর কাছাকাছি। দেখি।
এটা নেবে? পেটো আছে এটা দেখো, এটা পেটো আছে দেখো, নেবে? নিয়ে নি, চলো।
না, এই জ্যাকেটটা না আর নিলাম না। বুকুন এটাই বললো যে যখন কোথাও প্ল্যান করব তখন এসে জ্যাকেটটা কিনে নেব। তার বদলে আদিকে কিনে দিলাম এই পটেড প্লান্টটা, পুরোটাই আর্টিফিশিয়াল, দাম পড়লো ওই $18.99। ভীষণ কিউট দেখতে। এখানে সামার টাইমে আরেকটা অ্যাক্টিভিটিসও সবাই করতে খুব পছন্দ করে, সেটা হলো গার্ডেনিং। তাই যে কোনো সুপার মার্কেট যখনই ভিজিট করি বিভিন্ন রকমের সয়েল, প্লান্ট ফুড, বিভিন্ন রকমের প্লান্টস চোখে পড়ে। আর আমি না ভিডিও করিনি, দেখছিলাম সেদিনকে সবাই হিউজ হিউজ কোয়ান্টিটিসে এরকম সয়েল, এরকম প্লান্টস কিনে নিয়ে যাচ্ছিল। কস্কোতে এলে এই স্যাম্পল ফুড টেস্টিংটাও না আমার ভীষণ ভালো লাগে, আর আদিও বেশ এনজয় করে। আর আরেকটা তো জিনিস আমরা বাঙালিরা যেটা করতে ভালোবাসি সেটা হলো শপিং করে খাওয়া দাওয়া করে বাড়ি ফেরা।
তাই আর কি বসে পড়েছি আমাদের লাঞ্চ নিয়ে, এখানেই লাঞ্চটা সেরে নিলাম। পিৎজা আদি নিয়েছিল একটা আইসক্রিম, আর আমি নিয়েছিলাম একটা চিকেন পাফ। ভীষণ ভালো লাগে এই খাবারগুলো খেতে। তো জলদি জলদি খাচ্ছি এই কারণেই কেন বাইরে বলছে সবাই যে মুষলধারে নাকি বৃষ্টি আসছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আদির যখন ওই ইভেন্টে আমরা গেছিলাম তখন অলরেডি ক্লাউডি ওয়েদার হয়েছিল। তাই যাই জলদি করে বাড়ি ফিরি। বাড়ি ফিরে দেখি যে LOADSHEDDING, মানে USA te আমাদের প্রথম এক্সপিরিয়েন্স LOADSHEDDING. এখানে LOADSHEDDING কে বলা হয় পাওয়ার আউটরেজ। আমি আর আদি বসে এখন বানাচ্ছি ওর ম্যামের জন্য কার্ড। আদির ইয়ার শেষ হতে চলেছে একাডেমিক সেশনটা, তাই ভাবলাম যে LOADSHEDDING e বসে কি করব। এখন আমি আর আদি মিলে বসে বানাচ্ছি ওর ম্যামের জন্য thank you card.
এদিকে তিনটে কেউ ক্যান্ডেল জ্বালায়, এরা দুজন বোকা। কেউ
দুপুরবেলাতে সাংঘাতিক হাওয়া, তার সাথে মুষলধারে বৃষ্টি, সেই জন্য আমাদের এখানে টাওয়ার পড়ে গেছে। আর সন্ধেবেলা নয়, 8:30 9টার দিক থেকে LOADSHEDDING হয়ে বসে আছে। ভাগ্যিস আমরা ভাত আর রান্নাটা করে রেখেছিলাম, তাই ডিনারটা করে নিলাম। আর এখন বসে বসে এই যে কার্ড বানানো হচ্ছে টিচারের
হুম।
স্টার্টেড।
জন্য।
বাহ!
আর ওই রুমটা হচ্ছে কিটকিটে।
গিটগিটে নয়, গুটগুটে অন্ধকার। কিন্তু একটা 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 জিনিস, সেটা হচ্ছে কি,
আর এই তিনটেই ক্যান্ডেল জ্বলছিল, এটা আবার নামিয়ে দিল, কেন কি ফায়ার অ্যালার্ম চলছিল। কেউ ওরা কি বোকা দুজনে যে তিনটে দেবে, মানে ফায়ার।
মানে তিনটে ক্যান্ডেল। আদি এখানে এটাই বলার চেষ্টা করছে, তিনটে ক্যান্ডেল যেই চালিয়েছিলাম ফায়ার অ্যালার্ম বেজে উঠেছে, তাই ও বলছে যে আমরা কি বোকা যে আমরা এখানে তিনটে ক্যান্ডেল জ্বালিয়েছি।
হুম।
যেরকম আমরা সেই
যেরকম আমাদের পুরনো স্মৃতি, যেরকম আমাদের আগে খুব পাওয়ার কাট হতো একটা সময় কলকাতায়, তখন আমরা সব
হাত হাত যেরকম হাঁটতে বেরোতাম কলোনিতে, এখনই আমরা পুরো রাস্তা দিয়ে হেঁটে এলাম। অনেকে হেঁটে বেড়াচ্ছে, আবার শুনলাম অনেকে গাড়িতে এসি চালিয়েও বসে আছে, আবার ব্যালকনিতেও অনেকে দাঁড়িয়ে আছে দেখলাম। কিন্তু বাইরের ওয়েদার দারুণ, বাইরে দারুণ হাওয়া দিচ্ছে। পোকামাকড়ের ভয়ে বাড়ির মধ্যে বসে আছি।
ঠিক।
ঠিক আছে, এটা কমপ্লিট করো তুমি। I love you, I love.
even কলকাতাতেও দেখেনি, কলকাতাতে যখন ছিল তখনও।
তবে এটা একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স হচ্ছে। আদি লিখছে, এই যে আমরাও পড়াশোনা করেছি এই ক্যান্ডেল লাইটে, ভাল লাগছে।
হুম।
ভালো লাগছে বেশ।
ঠিক আছে চলো, আমি আর আদি মিলে কার্ডটা কমপ্লিট করে নিই। কিছু এই দিয়েছে, মেসেজ দিয়েছে কটা নাগাদ দেবে না দেবে?
কালকে সকাল 10টা।
কাল সকাল। যদিও ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে বলেছিল যে নেক্সট দিন সকাল 10টায় পাওয়ার আসবে, বাট ফর্চুনেটলি রাতে 11টার মধ্যেই পাওয়ার চলে এসেছিলো।
আবার তোমাদের সাথে আপাতত এখন বসে কার্ডটা কমপ্লিট করে নিই, কালকে এই কার্ডটা আদি দেবে, তোমাদেরকে দেখাবো, ফটো তুলে রেখে দেবো যে আদি কি বানাচ্ছে। ইয়ার এন্ডে ওর টিচারকে কার্ডটা প্রেজেন্ট করবে, আর একটা সারপ্রাইজও আমরা প্ল্যান করেছি, তো ওগুলো সব দেখাবো ওই যে ফটোটা।
কি
তো ঠিক আছে, তো চলো সবাইকে গুড নাইট। আদি বলে দাও গুড নাইট,
সবাইকে গুড নাইট আর বাই বাই।
বাই বাই।
আর এখানে গুড গুড অন্ধকার, তো টাটা।